কতগুলা কয় না, কয় নবীর তারিফ করতে করতে আল্লাহর উপর লেগেছে গা। ঠিক আছে ঠিক? আল্লাহর উপর দিয়ে যায় কোনটা আছে? কত বড় ভুল করতেছে। আল্লাহ তো সব কিছু গ্রাস করে রেখেছে। হাতের মধ্যে একটা চারানি থাকলে এরকম চিবি ধরলে হাত দেখা যাবে, চারানা দেখা যেত না। ঠিক না বেঠিক? সারা বিশ্ব তো আল্লাহর কন্ট্রোলে, হাতের মধ্যে। ইন্নাহু বিকুল্লি শাইইন মুহিত, সব কিছু আল্লাহর কন্ট্রোলে। আল্লাহর উপর দিয়ে কে যাব? আল্লাহর উপর দিয়ে যাওয়ার আছে? না না না। তাহলে নবীর যত প্রশংসা করতে পারো আল্লাহর প্রশংসা, বাপের যত প্রশংসা করতে পারো আল্লাহ, ওস্তাদের যা করতে পারো আল্লাহ, জিনিসের প্রশংসা করো আল্লাহ, সবটা আল্লাহর প্রশংসা করো। তো সমস্ত প্রশংসাগুলো আল্লাহ, ঠিক না ভাই? যদি গালাগালি করো তাহলে আল্লাহকে খারাপ করলে, ঠিক না ভাই? ঠিক। মিথ্যা যদি কও তা আল্লাহর উপরে দোষারোপ করেছো। আবু জেহেলের অভ্যাস ছিল, আবু জেহেলের অভ্যাস ছিল আল্লাহকে দোষারোপ করা। বলে কেমনে? কোরআনে পাক অষ্টম পারা, আপনার কোরআন নিয়ে আসেন, আমি দেখাই দেব। তার একজন বন্ধু ছিল আবু জেহেলের। বন্ধু কয়, আরে বন্ধু, এই মুহাম্মদের এত বিরোধিতা করস, হ্যাঁ? আমি তার কাছে গেলাম, কথাবার্তা শুনে দেখি যে তার মতো কোনো একজন কিছু হয় না, আর সে সত্যিকারে সত্যিবাদী। বলেন সুবহানাল্লাহ। তার বন্ধু কয়, আবু জেহেল কয়, তোর তো যন্ত্র মন্ত্র ধরে গেছে গা, হ্যাঁ জাদু ধরছে, মোহাম্মদে জাদু করে তোর জাদু ধরছে। কয় জাদু টাদু কইস না, তুই আমার বন্ধু হইলে তোরও কিলামু আবার আলাই। মিথ্যা কথা কস কেন? সে তো জাদুও করে না, কিচ্ছু করে নাই, হ্যাঁ, কিন্তু যে কথাগুলো বলে সত্যিকারেই বলে। এখন তোকে বন্ধু হিসেবে জিজ্ঞাসা করতেছি, কি সে মিথ্যা বলে না সত্য বলে? কথা কও। তার কাছে ওহী আছে, সত্য না মিথ্যা? কোরআন আছে, সত্য না মিথ্যা? ঠিক করে বলবি। আবু জেহেল কয়, আমার মহা বিপদে ফেললি। শোন শোন, হে মুহাম্মদ কোনো মিথ্যা কথা কয় না, বলেন না আলহামদুলিল্লাহ। মিথ্যা কথা কয় না, মিথ্যার আশ্রয় নেয় না, অন্যায় করে না, কবিও না, জাদুঘরও না, তিনি হলেন সত্যিকার আল্লাহর একটা বান্দা। পড়েন সুবহানাল্লাহ। আবু জেহেলে কয়, তাহলে বন্ধু চল মানিয়ে লাগে।
উকবা ইবনে আবি মুঈত তারে বলল চল, তার বন্ধু চল বা মানি ফেলি। না যাইতাম না। কেল্লা? কারণ আছে। কি কারণ? ও তার কাছে যে কোরআন আছে আনছে জিবরিলে, আল্লাহর তরফ থেকে যে কোরআন আনছে, হ্যাঁ এটা জিবরিল আনছে, এটা হলো আল্লাহ উল্টাপাল্টা করছে, জিবরিল উল্টাপাল্টা করছে, মুহাম্মদ উল্টাপাল্টা করে নাই। সুবহানাল্লাহ। খুশতারা বাসদ কে সিররে দিলবরা গুফতায়েত দর হাদিসে দিগরা। আল্লাহুম্মা মোহাম্মতে বড় করে ওয়ালা আলি সাইয়্যিদিনা। রসুল জীবনে কোনো মিথ্যা কথা বলেন নাই, ঠিক না বেঠিক? আবু জেহেল স্বীকৃতি দিয়েছে। আল্লামা রুমিয়া কয়, দুশ্মনে যদি স্বীকৃতি দিতে, এটা শক্ত স্বীকৃতি। আবু জেহেলের থেকে বড় দুশ্মন নবীরা কেউ নেই, ঠিক না বেঠিক? এই আবু জেহেলে বলছে নবী মিথ্যা কথা বলে না, সত্য কথা বলছে। ওই ঝামেলা করছে ওই জিবরিল আর ইয়ে আমাদের বদনাম করে। দেখছেন ফেরেশতারাও ছাড়ে নাই। এরা ফেরেশতারা, আমাদের দেশে এখনো কিছু মানুষ আছে, এরা ফেরেশতা তো দূরে থাকুক, হ্যাঁ তার আল্লাহরও ছাড়ে না। হ্যাঁ এরা আল্লাহরও ছাড়ে না। আমার কথাগুলো বুঝতেছেন? কি বুঝলেন? আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লাম দূরে থেকে শুনেন, দূরে থেকে জানেন, বুঝেন, দেখেন। তাহলে এমন নবী কিরকম হয় আপনি চিন্তা করেন, আর আপনার কল্পনাতে আছে। যতদূর জিবরিল জানে না, ফেরেশতায় জানে না, খোদার খোদাইয়ের মধ্যে কেউ জানে না, সেটাকে আল্লাহ নবীকে জানায়। সুবহানাল্লাহ। নবীর থেকে বড় আর কেউ হইতে পারে না। এই নবী নবী করে শেরে বাংলা সাহেব মাথা ফলাইছেন। এই নবী নবী করে হযরত উলামায়ে কেরাম, সুন্নি উলামায়ে কেরামে জান শেষ করেছেন, ঠিক না ঠিক? আজকে আমরাও সেই পথের মধ্যে আছি। নবীর থেকে ফিরিয়েন না, জুদা হইয়েন না। নবী নূরের, আর নবীর আওলাদগুলো কিসের হইব? শুনেন, একটু খেয়াল দিয়ে শুনেন, আর মোবাইল ছাড়ে দেন। আল্লামা শামী, আপনারা জানেন শামী কিতাব, ফতোয়ার কিতাব, হযরত উলামায়ে কেরাম জানেন। এই শামী কিতাবের মধ্যে লিখে যে আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লামের কদম মুবারকের সঙ্গে মদিনা শরীফের রওজায়ে পাকের যে মাটি লাগা আছে কাফনের উপরে, কাফন শরীফের উপরে, এই মাটিটার দাম কত আরশ কুরসি লৌহ কলম থেকে বেশি।
এটা কোন নবী তার তারিফ করে শেষ করতে পারা যাব? হ্যাঁ, পারা যেত না। এই জন্য আল্লাহ তারিফ করে, কত কমজন তারিফ করে নবীর, কত তারিফ করে, দরুদ শরীফ মানে আল্লাহ তারিফ করে নবীর। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয়ই আল্লাহ এবং তার ফেরেশতারা, ফেরেশতা একজন না দুইজন? মালাকের বহু বচন মালায়েকা, কয়জন? হ্যাঁ, রওজায়ে পাকের মধ্যে 70,000 ফেরেশতা সকালে আসে, বিকেলে যায়, কিয়ামত পর্যন্ত আর আসবার সুযোগ পাইত না। আর বিকেলে আসে আবার সকালে যায়। 70,000 70,000 ফেরেশতা নবীর জিয়ারত করার জন্য, নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করার জন্য। তাহলে কেমন তারিফ হইতেছে? আল্লাহ কয়, দুনিয়ার মানুষ শুনলে, ইন্নাল্লাহ মালাক, আল্লাহ এবং তার ফেরেশতারা, ইউসাল্লুনা, ইউসাল্লুনা মানে, ইউসাল্লুনা মানে কি? বুখারী শরীফের ব্যাখ্যার মধ্যে লিখতেছে, সালাত মানে সানাউল্লাহ তাআলা আলাইহি, আল্লাহর তারিফ, আল্লাহর প্রশংসা, নবীর বয়ান, আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন অহরহ করতে করতে থাকবে, দুনিয়া শেষ হয়ে যাবে, কিয়ামত কায়েম হয়ে যাবে, মানুষ শেষ হয়ে যাবে, ফেরেশতা শেষ হয়ে যাবে, সব কিছু শেষ হয়ে যাবে, আল্লাহ বাকি থাকবে। ঠিক আছে ঠিক? আল্লাহ বাকি, নবীর তারিফও বাকি থাকবে। পয়েন্ট সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ। তাহলে বুঝতে পারছেন নবী তার, আপনি কতদূর তারিফ করবেন নবীর, আপনি কতদূর তারিফ করবেন? আল্লাহ অহরহ তারিফ করতেছে। কাজেই ওই নবীর তারিফ করা না, নবীর তারিফে শরীক হয়ে আমরা নিজকে উন্নত করা, আমরা নিজেকে আল্লাহর বলিতে পরিণত করা, আমরা নিজেকে নিজে জাহান্নাম থেকে নাজাত পাওয়া, নবীর তারিফ করা মানে আমরা নিজের উপকার করা, লাভ করা। পয়েন্ট সুবহানাল্লাহ। আর নবীর থেকে দূরে যাওয়া তার মানে হলো নিজকে নিজে ধ্বংস করা। যেমন আবু জাহেল করেছে, আবু লাহাব করেছে, উতবা করেছে, রবিয়া সাইবা করেছে, নবীর আওলাদদেরকে কষ্ট দিয়েছে। ঠিক না ঠিক? নবী নোরানি, নবীর আওলাদেরা নোরানি, যাদের তারিফ আর প্রশংসা কোরআনে পাকের মধ্যে আছে। এক মৌলবী ওয়াজ করে, হ্যাঁ, ওই যে নবী কি বলছেন জানেন? এয়া ফাতেমা, তুমি আমার বেটি হয়ে মনে করিও না, অন্যায় করলে তোমাকে শাস্তি দেবে না আল্লাহ। ঠিক না ঠিক? হাদিস হাদিস আছে কিন্তু, হ্যাঁ, কিন্তু আমি নবী হয়েও তোমার এই আল্লাহর আযাব থেকে বাঁচাতে পারবো না।
কিন্তু হাদিস, হাদিস বুঝোস, এই জন্য বালা ওস্তাদ লাগে। হ্যাঁ, এটা পত্রিকা নয়, তোর বউ মারা গেছে, হুত মারা গেছে, এটা নয়, এটা হলো কোরআন, এটা ওস্তাদ লাগবে, ওস্তাদ ছাড়া হতো না। এ তো কথা লম্বা হয়ে যাবে, বুড়া মানুষ আর কত যেতাম। হ্যাঁ, এই একটা পেপার আছে, ঠিক না বেঠিক? এই কাগজটার মধ্যে কি লেখা আছে পড়তে পারবেন? নিশ্চয়ই পড়তে পারবেন। তাহলে কয়টা আলো লাগবে? চোখের আলো লাগবে, আর একটা লাইটের আলো লাগবে, ঠিক না বেঠিক? এই দুইটা আলো লাগবে। কিন্তু কোরআনটা বুঝতে তিনটা আলো লাগে। এটা চোখের আলো লাগে, হ্যাঁ, আর লাইটের আলো লাগে, আর একটা নবীর নূরের আলো লাগে।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নবী প্রেমের আলো, প্রিয় নবীকে চিনল যারা, প্রিয় নবীকে চিনে না যারা, ওয়াহাবি শিয়া বস্তুবাদ, ওলি হক্কানি ওলি রব্বানি, জিন্দাবাদ জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ, কথা তো লম্বা হয়ে যাচ্ছে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর, আর তার আওলাদেরা নূর, ঠিক না বেঠিক? ইমাম হযরত বায়েজিদ বুস্তামি রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনা বর্ণনা করেছে আল্লামা রুমি। যাইতাম না এদিকে, সংক্ষেপ বলি যে আল্লাহর ওলিরাও নূর হয়ে যায়, পাক হয়ে যায়, পবিত্র হয়ে যায়। যাই হোক, কিন্তু আল্লাহ নবীর নূরের মতো কারো নূর নাই। জিবরিলের নূর, জিবরিল নুরানি না, ফেরেশতারা নুরানি না। হ্যাঁ, তো কতগুলা কয় আল্লাহ তো নবীর মাটি দিয়ে তৈরি করছে। হ্যাঁ, নবী কি তৈরি করছে? নূরের থেকে মাটির দাম বেশি। হ্যাঁ, নূরের থেকে মাটির দাম, কথা বুঝেননি? আচ্ছা, আপনি কোন তো, যদি নূরের থেকে মাটির দাম বেশি হয় তো তাহলে ফেরেশতারা বানাচ্ছে নূর দিয়ে আর মানুষকে বানাচ্ছে মাটি দিয়ে, তাহলে মানুষের দাম বেশি না ফেরেশতার দাম বেশি? হ্যাঁ, কেন ফেরেশতার দাম, মাটির দাম বেশি হইলে নূরের থেকে? মাটির দাম যদি বেশি হয় তাহলে মাটির দাম বেশি হইব। তাহলে বড় বড় পাহাড় পর্বত যতগুলো আছে এগুলো সবটা দামি না, কিন্তু আল্লাহ আর দুইটা ছোট্ট ছোট্ট পাহাড়ের বহুত দামি বলে কইছে, ঠিক না বেঠিক? কোরআন পাকের মধ্যে কি বলছে? ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ فمن حج البيت أو اعتمر فلا جناح عليه أن يطوف بهما ومن تطوع خيرا فإن الله شاكر عليم। কোরআন পাক। হ্যাঁ, তাহলে দুইটা পাহাড় ছোট্ট, মক্কা শরীফ যারা গেছেন দেখছেন না? হ্যাঁ, দুইটা পাহাড়, দক্ষিণ সাইডে এটা হলো সাফা, আর উত্তর সাইডে এটা মারওয়া, দুইটা পাহাড়। সেখানে না দৌড়লে সাই হবে না, সাফা মারওয়া না দৌড়লে সাই না হলে হজ হয় না। কারণটা কি রে? যদি মাটির দাম বেশি হইত তো আল্লাহ কত ওই যা হিমালয় পর্বতের ওখানে দোয়াদৌড়ি করিয়া গেছে, ঠিক না বেঠিক? আরো বড় বড় পাহাড় আছে না, এখানে তো দোয়াদৌড়ি করিয়া গা, এটা কয় নাই। আল্লাহ কয়েছে এখানে কাবার পূর্ব সাইডে দুইটা পাহাড়, এই দুইটা পাহাড় মাঝখানে দৌড়ো, না দৌড়লে তোমার হজ আদায় হবে না। তার কারণটা কি ছিল? একটা মেয়ে বিবি হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি সেখানে পানির জন্য দৌড়ছিল তার ছেলে ইসমাইলের জন্য, সংক্ষেপ করতেছে। তো দৌড়ার কারণে আল্লাহর দরবারে সেই জায়গাটা কবুল হয়ে গেছে। একটা মেয়ে লোকের কদম লাগার কারণে, এই মেয়ে লোকটা আল্লাহর প্রিয় ছিল বলি এই পাহাড় দৌড়টা কবুল হয়ে গেছে আল্লাহর দরবারে। কিয়ামত পর্যন্ত হজ যদি করতে চাস তাহলে এই পাহাড়ের মাঝখানে সাই না করলে, দোয়া দুই না করলে তোর হজ কবুল হবে না। পয়েন্ট সুবহানাল্লাহ। বুঝতে পারছো নি? হ্যাঁ, তাহলে একটা মেয়ে লোকের কদম লাগে, এটার দাম বাড়িয়ে দেখা। নবীর কদম লাগছে তো সেটা কি হয়েছে? হ্যাঁ, সেটা কোনটা? কদিন নবীর কদম নিলে কি হয় দেখ, মক্কা শরীফ মদিনা শরীফ যায় দেখ, মদিনা শরীফ মক্কা শরীফ আছে পাক পবিত্র জায়গা, কিন্তু মদিনা শরীফে বেহেশতের টুকরা আছে, ঠিক না বেঠিক? হ্যাঁ, মদিনা শরীফ মক্কা শরীফের মধ্যে আছে নাকি?
নাই।
হ্যাঁ, বিবি হাজেরা দৌড়ছে না, ইব্রাহিম আলাইহিস সালাম দৌড়ছে না, হ্যাঁ সবাই তো দৌড়ছে যেখানে, সেখানে বেহেশত আছে নাই? না না না, বেহেশতের যিনি মালিক তিনি যেখানে আছে স্বয়ং বেহেশত সেখানে আসি গেছে। বলেন সুবহানাল্লাহ।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
ঈদে আজম করে জিন্দাবাদ কম যায় না? এই বড় করে কম, ঈদে আজম,
ঈদ আজম বড়
ঈদে আজম, আজম আরবি শব্দ, সুপারলেটিভ ডিগ্রি, হ্যাঁ, এটা হলো দেখে সবচাইতে বড় আমার নবীর আগমনের দিন, এটা মিলাদ বলা হয়, এটাকে বলা হয় রসুলের আগমনের দিন।
জিন্দাবাদ।
এইটা সবচাইতে যত মকবুল দিন আছে, মর্তবাওয়ালা দিন আছে, সব দিনের থেকে এই দিনটা হলো বড়। তফসির রুহুল মানি কত সূরা ইন্না আনজালনার তফসির দেখো, আমার তফসিরটা বাংলাতে খুললে তাহলে দেখবো সেখানে। তাহলে এটা ঈদে আজম হইব। আর কত করে আল্লাহ জানে কি ভাষা জানে না, কি আর বুঝে না, বাংলা বুঝে কইতাম পারি না। ঈদে আজম করে মাথা গরম হয়ে জায়গা। হ্যাঁ, ঈদে আজম মানে সবচাইতে বড় সম্মানিত মহান। এটা কারটা? নবীরটা। নবীর আগমনের দিনটা কি? এটা সবচাইতে, এটার নাম আজম। হ্যাঁ, আমাদের এখানে আবার বড় করি, বড় করি, আরে বড় করি,
রহমত আজম, নিয়ামত আজম, ইশক আজম, এহসান আজম, ইমাম আহলে সুন্নাত।
এটা ঈদে আজম বয়ান করছে, প্রচার করছে আমার পুতে। হ্যাঁ, ঠিকই করছে। আল্লাহ তাকে আরো তৌফিক দাও, আল্লাহ রহমত করো, যেন আরো সুন্দর সুন্দর নাম দিয়ে নবীর নাম শান মান বাড়ি, ইমানদারের কলিজাকে বড় করে আল্লাহ কবুল করুক। তো বলতেছিলাম রসুল পাক সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লামের কদম যেখানে রাখছে বেহেশত ঠিক আছে, ঠিক না বেঠিক? হ্যাঁ, তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওলাদ এটা কেমন? এটা হাদিস দেখো, আমি রেখেছি অনেক হাদিস। রসুলের আওলাদের কোন হিসাব নিকাশ নাই, এদের কোনো হিসাব নিকাশ নাই। আর এদেরকে মহব্বত করলে তুমিও বেহেশতি হয়ে যাবে। এদেরকে যদি বেহেশতি তুমি বলি মহব্বত না করো, সম্মান না করো, নবী রাজি হইব? হ্যাঁ, নবী রাজি হইব? হ্যাঁ, তাহলে নবীকে রাজি করতে হইলে আওলাদের রাজি করতে হইব। আর তুমি আওলাদের বাদ দিয়ে কোন দিকে যাইতেছ? হ্যাঁ, তোমার মুয়াবিয়া বড় হয়ে গেছে গা। হ্যাঁ, হাজরত ইমাম হোসাইন বড় না, হাজরত ইমাম হাসান বড় না, হাসান হোসাইন, মা ফাতেমা, হযরত আলী, এরা কেউ দুনিয়ার আমান। দুনিয়া আজকে আছে দাঁড়িয়ে, ইসকে হান্দি আছে, এদের কারণে পড়েন সুবহানাল্লাহ। মিশকাত শরীফের হাদিস বদুর আইয়ো বেশ তুমি ওয়াজ করবে কেমনে? এলেমের গোড়া কোথায়? এলেমের গোড়া হইলে আলী। আনা মদিনাতুল, আনা মদিনাতুল, এবং আনা মদিনাতুল ওয়া আলিয়ুন বাবু এল সবাই। হ্যাঁ, নবী কা আমি এলেমের শহর। কোন এলেম? অ্যাটম, হাইড্রোজেন, নাইট্রোজেন না, দুনিয়ার সব এলেমের গোড়া হইল আমার নবী। ওয়া আলিয়ুন বাবু, এই শহরের গেট হলো আলী। আচ্ছা শোনো, একটা কথা শোনো, হযরত আলী কয়, হ্যাঁ, আঁই বলে এলেমের শহরের গেট, হ্যাঁ, আমি যখন নাকি গেট হই, তো আমার হুতেরা এই বংশের মধ্যে নবীর এলেম থাকবো তো? তো কাজে হুতেরে, বড় হুতেরে কয়, হযরত হাসানকে বলে, হাসান, ইমানে আর একিনে বেশকম কি কও? তফসিরুল রুহুল মাআনি, ইমান আর একিনে বেশকম কি? তো হযরত হাসানে চিন্তা না করি কয় সোজাসুজি, কয় 4 আঙ্গুল বেশকম। ইমানে আর একিনে কয় আঙ্গুল? 4 আঙ্গুল বেশকম। ও ফুত, কি কইলা? এটা তো বুঝলাম না, ভালো করি কও। বুঝতে তো শিখেই, একটু ব্যাখ্যা করা মানুষের জন্য, আমাদের জন্য ব্যাখ্যা করি কও। কয়, ব্যাখ্যা করি শুনেন, আমি বলতেছি। হ্যাঁ, ইমান হলো কানে শুনি যেটা বিশ্বাস করে, সেটাকে বলা হয়, সেটাকে বলা হয় ইমান। আর যেটা চোখে দেখি বিশ্বাস হয়, এটাকে বলা হয় একিন। আর চোখ আর কানে 4 আঙ্গুল বেশকম। দেখছো নি কি এলেম ছিল? আর মূর্খরা কয় এদের এলেম ছিল না, এরা উপযুক্ত ছিল না, এই জন্য ওতে কাড়িয়ে লেছে, ভালো হয়েছে। যাদের দ্বারা ইমান। আপনাদের বেহেশতের সর্দার কে হইব? আবু লাহাব নি? কে রে, আবু জেহেল নি? কে কে হইব? মুয়াবিয়া নি? কারে কে? কে হইব? তাহলে এগুলো আল্লাহ বানাতে আল্লাহ বোধ বুঝে নাই না? আল্লাহ বুঝে নাই এটা, ঠিক নেই? আরে বা এক কও, আল্লাহ বুঝে নাই। আল্লাহ জানে আমার নবী থেকে বড় কেউকে আমি তৈয়ার করিনি। আমার নবীর আওলাদ কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে তার ঊর্ধ্বে আছে। পয়েন্ট সুবহানাল্লাহ। এটা মারফতের দিক দিয়ে, রুহানিয়তের দিক থেকে আওলাদ রসুলের দাম, তার উপরে কেউ যেতে পারবে না। তবে মর্তবার দিক দিয়ে, বড় দিক দিয়ে একটু লাইন আছে, সেটা লাইন হযরত উলামায়ে কেরাম কইবে, আমি এখন কইতাম না। ধর আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাক, ঠিক না বেঠিক? হ্যাঁ, তাহলে আওলাদে রসুলের তারিফ করলে কার তারিফ হইব? আল্লাহর তারিফ। কেন? তারিফের অংশ আল্লাহ দিছে, ঠিক না বেঠিক? হাসান হোসাইনের তারিফ করলে কার তারিফ হইব? মা ফাতেমার তারিফ করলে কার তারিফ হইব? আর আবু জেহেলের তারিফ করলে?
কি কি না আর আবু জেহেল তারিফ করলে হ্যাঁ আল্লাহ তারিফ হবে নি, আল্লাহ তাআলা লানাত চালাইব। মিথ্যা কথা কস কেন আমার উপরে, আমার বিরুদ্ধে কথা কস কেন? এতে তারিফের উপযুক্ত না, এতে কলঙ্কের উপযুক্ত, কাজে তারিফের উপযুক্ত নয়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওলাদের দাম কতদূর পর্যন্ত হযরত খাজা গরিব নওয়াজ সুলতান হিন্দ তিনি বলতেন, কি বলতেন?
শাহ হুসাইন,
শাহ হুসেন, শাহ পানাহ হস্ত হুসেন, দীন আস্ত হুসেন, দীন পানাহ হস্ত হুসেন, হাক্কা কে বিনা ইলা ইলাহা হস্ত হুসেন। আল্লাহুম্মা মহব্বত সাথে মাওলানা মুহাম্মদ। আল্লাহ আমাদের কবুল করুক। একেবারে শরীয়তের মোটা গোড়া হয়ে দেখে হযরত হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। হ্যাঁ, আল্লাহ এদেরকে এইভাবে তৈরি করে দিয়েছেন, এরা আমাদের সর্দার, আমাদের লিডার। আল্লাহ কয়, এরে নামাজ তো পড়বি আমার, নামাজ হলে আমার ইবাদত। কি কেবা নাওয়াইতু আন উসাল্লিয়া, ওই ভালো করে কর, নাওয়াইতু আন উসাল্লিয়া কি লিল্লাহি তাআলা, খাঁটি আল্লাহর জন্য, আল্লাহ বলে ইখতিসাস, খাঁটি আল্লাহর জন্য ইবাদত, কারো ইবাদত করা যেত না। আল্লাহু আকবার, তাকবীরে তাহরিমা, সব হারাম করে দিলাম আল্লাহ, তোমার লগে কথাবার্তা বলতেছি, আর কোনো কথা জায়েজ নাই। বউর সঙ্গে কথা কোন জায়েজ, ভাইয়ের সঙ্গে কথা কোন জায়েজ, উস্তাদের সঙ্গে কথা কোন জায়েজ, কিন্তু আর কারোর সঙ্গে জায়েজ নাই, একমাত্র তোমার সঙ্গে কথা। এটা না করা হয় তাকবীরে, তাকবীরে কইলে তাকবীরটা কি কয়? সব হারাম করে দিয়েছে আল্লাহর লগে শুধু। ওস্তাদেরও সালাম দেওয়ান যাইত না নামাজে, বাপেরও সালাম দেওয়ান যাইত না, বরফির সাহেবেরও দেওয়ান যাইত না, আবু বকর সিদ্দিকেরও দেওয়ান যাইত না, ঠিক না বেনি? কাকেও দেওয়ান যাইত না। তো কাকে দিবা? তো নবীকে না দিলে নামাজ দিত না। নবী তোমার মতো আমার মতো। হ্যাঁ, শেরে বাংলা মাথা এমনি পাঠাইছে না, বুঝি পাঠাইছিল। হ্যাঁ, আমাদের তোমাদের বুঝবার জন্য মাথা মারছিল। শেরে বাংলার পয়সার অভাব ছিল না, টাকার অভাব ছিল না। আল্লাহর ওলিরা যে দেশে দেশে যে আল্লাহ রসুলের এই প্রচার করেছে শুধুমাত্র আমাদেরকে বেহেশতি বানাবার জন্য, আমাদের ইহকালের পরকালের শান্তির জন্য, আর নতুবা তারা এত পরিশ্রম করতো না। আর আজকে আমরাও যেটা তাদের গোলাম হয়ে আমরা যে পরিশ্রম করতেছি, একমাত্র আপনাদের শান্তি, আপনাদের কল্যাণ, আপনাদের মহব্বতের জন্য। তার কারণ হোসেন ছাড়া উপায় হইত না, হোসেন ছাড়া উপায় হইত না। আর হাসান হোসেন দিয়ে গেলে শিয়া বলে, তোর বাপ দাদা একটু শিয়া, শিয়া চিনস? হ্যাঁ, শিয়া বুঝস? শিয়া মানে এটা একটা দল, এটা নবীর কথার বিরুদ্ধে, আবু বকর সিদ্দিকের বিরুদ্ধে, সবার বিরুদ্ধে। এদের মধ্যে বিভিন্ন দল আছে, এদের বিরুদ্ধে আমরা নবীর পক্ষে না বিরুদ্ধে? কারা কারা হাত তোলেন তো?
নারে তাকবীর, নারে রিসালাত, বিশ্ব সুন্নি আন্দোলন, বিশ্ব ইনসানিয়ত বিপ্লব, ঈদে আজম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে নবীর পক্ষে আমরা আছি, নবীর আওলাদের পক্ষে, হাসান হোসেনের পক্ষে আছি। আর ও মেয়ে যে অর্ডার দিছে মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড, লিখো, স্কুল মাদ্রাসার ছেলেরা লিখো, মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড
126 পৃষ্ঠা,
126 পৃষ্ঠা। লেখছো নেই? লেখো লেখো, মোবাইল খোলো, না ফেলে ধরবে আমার। মুসলিম শরীফ দ্বিতীয় হাদিসের কিতাব, কে কে বলতে এটা 1 নম্বর হাদিসের কিতাব। মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড 126 পৃষ্ঠা হাদিস লিখতেছে। এই মুয়াবিয়া অর্ডার দিতে মানুষ হত্যা করার জন্য, তাদের মালটাল খাইবার লাগবে, জুলুম করে মারি ফেলি, যদি পাওয়া না যায় জরিমানা দেবো তত দরকার। হ্যাঁ লেখো আর দেখো, কালকে সকালে যদি না পাও আমার এখানে যাও। আমার এখানে একজন হুজুরের দেখাচ্ছি আমি, হুজুরের চলে যাবার সময় ওই সিঁড়ি লেগেছে গা। এতে নিয়ত কি হয়েছিল আল্লাহ গেছে, আমার সামনে আর কিছু কয়টা নেই, তো ওই জায়গাটা ছিঁড়ে লেগেছে গা। আমার মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ড আলে পরে দেখি যে কিরে এটা ছিঁড়া কা, দেখাছিলাম তো একটা আনবারার হুজুর, বহুত দূরের না, আমার ছাত্র ছাত্র। আর বর্তমানে দেখলো বেগুন আমার ছাত্র ছাত্র, আমার ওস্তাদের মধ্যে কেউ নেই, আমার ওস্তাদের মধ্যে কেউ নাই। জালালের 40 বছর ইয়ে করেছে, খাঁটি আলেম ছিল, এই জন্য এদের অনেক কষ্ট দেওয়া যায় এখন। এর মতো একটা আলেম পাওয়া যেত না, এখন আর নাই, আলেম কমে যাচ্ছে, হ্যাঁ মূর্খের জগৎ হয়ে যাচ্ছে। আল্লাহ আমাদের কবুল করুক। আর এটাতে বাঁচবার জন্য আমি আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে তৌফিক দিয়েছে, হ্যাঁ নবীর গোলামের কারণে তাফসীর লিখে দিয়েছে। মানুষের পথ ভ্রষ্ট করানো সহজ নয় ইনশাআল্লাহ।
এরপরে বুখারী শরীফ লিখে দিয়েছে বাংলাতে। একটা ক্লাস 5-6-এর ছেলে পড়তে পারবে, মেয়ে পড়তে পারবে, পথভ্রষ্ট হবে না ইনশাআল্লাহ আজিজ। এরপরে তিরমিজি শরীফ, এটাও লিখতেছি ইনশাআল্লাহ, অথেন্টিক ডকুমেন্ট দিয়ে লিখতেছি। আল্লাহ কবুল আর মঞ্জুর করুক। কোনো আলেমের বিপক্ষে নয়, কোনো আলেমের আর বদনাম আমি করি না। যদি ভুল করে থাকে আর সেটা আপনি সংশোধন করেন, আমি যদি ভুল করে থাকি আমাকে সংশোধন করেন। আসুন, আল্লাহ আপনাদের কবুল করুন।